আমাদের আজকের আলোচনায় স্বাগতম। আমাদের হাতে যে সোর্সগুলো আছে সেগুলো বিশ্বের কিছু গুরুত্বপূর্ণ দেশের বর্তমান পরিস্থিতিকে এক কথায় তুলে ধরেছে।
হুম।
আমাদের আজকের মিশন হল এই দেশগুলোর মৌলিক পরিচয় আর তাদের সবচেয়ে আলোচিত ও বিরোধপূর্ণ বিষয়গুলোর গভীরে যাওয়া। আমরা শুরু করব আমাদের প্রতিবেশী দেশগুলো দিয়ে।
ঠিক আছে।
তারপর ধীরে ধীরে এশিয়া, মধ্যপ্রাচ্য এবং সবশেষে ইউরোপ ও আমেরিকার দিকে যাব। তাহলে প্রথমেই ভারত। সোর্স অনুযায়ী রাজধানী নয়াদিল্লি, সরকার ব্যবস্থা সংসদীয় গণতন্ত্র, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কিন্তু এই তথ্যের আড়ালে যে বিশাল বৈচিত্র্য আছে সেটাই তো আসল ব্যাপার।
ঠিক তাই। ভারতে ২৮টি রাজ্য ও ৮টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে, আর সরকারিভাবে স্বীকৃত ভাষার সংখ্যাই ২২টির বেশি।
২২টারও বেশি।
হ্যাঁ, এই বিশাল বৈচিত্র্য ভারতের রাজনীতিকে সবসময় জটিল আর জীবন্ত রাখে। প্রতিটি রাজ্যের নিজস্ব সংস্কৃতি, ভাষা আর রাজনৈতিক সমীকরণ আছে, যা জাতীয় রাজনীতিকে প্রতিনিয়ত প্রভাবিত করে।
এবার আসা যাক সবচেয়ে আকর্ষণীয় অংশে, বিরোধপূর্ণ অঞ্চল। তালিকাটা বেশ লম্বা।
একটা বিষয় খেয়াল করার মতো, ভারতের বেশিরভাগ সীমান্ত বিরোধ কিন্তু পাকিস্তানের সাথে নয়, চীনের সাথে।
তাই তো।
আর এই বিরোধগুলো শুধু কয়েক কিলোমিটার জমি নিয়ে নয়, এগুলো হিমালয় অঞ্চলের জলের উৎস আর কৌশলগত বাণিজ্যপথ নিয়ন্ত্রণের লড়াই।
জলের উৎস?
হ্যাঁ, যে এই উচ্চতা নিয়ন্ত্রণ করবে সে পুরো দক্ষিণ এশিয়ার জল ও বাণিজ্যের গতিপথকে প্রভাবিত করতে পারবে। এটা নিছক সীমান্ত বিরোধ নয়, এটা ভবিষ্যতের সম্পদ নিয়ন্ত্রণের এক ঠান্ডা লড়াই।
তার মানে ডোকলাম মালভূমি বা সিকিমের নাথুলা পাস নিয়ে যে উত্তেজনা, সেটার পেছনেও একই কারণ।
একদম। ডোকলামে চীন সড়ক বানাতে চেয়েছিল ভারতের কৌশলগতভাবে সংবেদনশীল একটা এলাকার খুব কাছে। আবার নেপালের সাথে কালাপানি অঞ্চলের বিরোধ প্রমাণ করে যে ভারতের জন্য তার ছোট প্রতিবেশীদের সাথে সম্পর্ক বজায় রাখাও একটা বড় চ্যালেঞ্জ।
মানে একদিকে পরাশক্তি চীনের চাপ,
আর অন্যদিকে প্রতিবেশীদের সাথে সম্পর্কের টানাপোড়েন। ভারতের পররাষ্ট্রনীতি এই দুয়ের মধ্যেই ভারসাম্য খোঁজার চেষ্টা করছে।
ভারতের ক্ষেত্রে আমরা দেখলাম হিমালয় অঞ্চলের কৌশলগত পয়েন্ট নিয়ে চীনের সাথে উত্তেজনা একটা বড় বিষয়। মজার ব্যাপার হলো, আমাদের আরেক প্রতিবেশী পাকিস্তানের ক্ষেত্রেও কিন্তু একটা হিমালয়ান পয়েন্ট, সিয়াচেন গ্লেশিয়ার, ভারতের সাথে তাদের বিরোধের কেন্দ্রবিন্দুতে রয়েছে।
হ্যাঁ, ঠিক। চলুন পাকিস্তানের দিকে নজর ফেরানো যাক। হ্যাঁ, সিয়াচেনকে তো বিশ্বের সর্বোচ্চ যুদ্ধক্ষেত্র বলা হয়। তবে পাকিস্তানের অভ্যন্তরীণ সংকটও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। সোর্সে বলুচিস্তানের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যা পাকিস্তানের বৃহত্তম প্রদেশ হলেও সেখানে স্বাধীনতার দাবি রয়েছে।
আচ্ছা, বেলুচিস্তান তো পাকিস্তানের একটা অভ্যন্তরীণ সমস্যা হিসেবেই বেশি পরিচিত, কিন্তু সোর্স এটিকে ভূ-রাজনৈতিক গুরুত্ব দিচ্ছে কেন?
একটা দেশের ভেতরের সমস্যা কি করে আঞ্চলিক রাজনীতির অংশ হয়ে ওঠে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর কারণ হল বলুচিস্তানের কৌশলগত অবস্থান আর প্রাকৃতিক সম্পদ। এখানে গোয়াদর বন্দর অবস্থিত।
গোয়াদর বন্দর?
হ্যাঁ, আর চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর বা সিপিসি এর একটি বড় অংশ এই প্রদেশের মধ্যে দিয়ে গেছে। সিপিসি হল চীনের বিলিয়ন বিলিয়ন ডলারের একটি প্রজেক্ট, যার মাধ্যমে চীন গোয়াদর বন্দর ব্যবহার করে সরাসরি আরব সাগরে পৌঁছানোর রাস্তা তৈরি করছে।
তার মানে বেলুচিস্তানের অস্থিরতা এখন আর শুধু পাকিস্তানের মাথা ব্যথা নয়, এটা চীনের বিশ্বজোড়া পরিকল্পনার জন্য একটা বড় ঝুঁকি।
ঠিক ধরেছেন। ফলে বেলুচিস্তানের সংকট এখন আর অভ্যন্তরীণ বিষয় নেই, এটি আঞ্চলিক ভূরাজনীতির একটি অংশ হয়ে গেছে। আর কাশ্মীর ও সিয়াচেনের মতো বিষয়গুলো তো ভারত পাকিস্তান দীর্ঘদিনের বৈরিতার জীবন্ত প্রতীক।
অভ্যন্তরীণ সংঘাতের কথা যখন উঠলই, তখন আমাদের আরেক প্রতিবেশী মিয়ানমারের কথা বলতেই হয়। ২০২১ সাল থেকে দেশটি সামরিক শাসনের অধীনে। সোর্সের রোহিঙ্গা সংকট আর অন্যান্য জাতিগত সংঘাতের কথা বলা হয়েছে। এই দুটো কি এক সূত্রে গাঁথা?
হ্যাঁ, দুটো বিষয়ে একে অপরের সাথে সম্পর্কিত। কাচিন, কারেন বা শান রাজ্যের মতো জায়গায় বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর সাথে কেন্দ্রীয় সরকারের লড়াই কয়েক দশক ধরে চলছে। এটি মিয়ানমারের একটি পুরনো সমস্যা।
আচ্ছা।
আর রোহিঙ্গা সংকট হল এই পুরনো জাতিগত উত্তেজনা, রাষ্ট্রীয় নিপীড়ন এবং নাগরিকত্ব হরণের এক চরম উদাহরণ, যা মিয়ানমারের অভ্যন্তরীণ বিভেদকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে গেছে।
আর সামরিক অভ্যুত্থানের পর পরিস্থিতি কি আরও খারাপ হয়েছে?
অবশ্যই। সামরিক অভ্যুত্থানের ফলে মিয়ানমার আন্তর্জাতিকভাবে প্রায় একঘরে হয়ে পড়েছে। দেশের অর্থনীতি ভেঙে পড়েছে এবং গণতন্ত্রপন্থী আর সামরিক সরকারের মধ্যে একটি চাপা গৃহযুদ্ধ চলছে। এর ফলে এই জাতিগত সমস্যাগুলোর সমাধান এখন আরও কঠিন হয়ে গেছে।
আঞ্চলিক শক্তিগুলো থেকে বেরিয়ে এবার এশিয়ার পরাশক্তি চীনের দিকে নজর ফেরানো যাক। রাজধানী বেইজিং আর শাসন ব্যবস্থা একদলীয় কমিউনিস্ট পার্টির। এর মানে ঠিক কি দাঁড়ায়?
এর মানে হল দেশে আর কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব নেই এবং সরকারের সব সিদ্ধান্ত একমাত্র কমিউনিস্ট পার্টি নিয়ে থাকে।
আচ্ছা।
এর একটা সুবিধা হল নীতির ধারাবাহিকতা বজায় থাকে, যেমনটা আমরা তাদের অবিশ্বাস্য অর্থনৈতিক উন্নয়নে দেখেছি। কিন্তু এর অন্ধকার দিক হল এখানে ভিন্নমত প্রকাশের কোনো সুযোগ নেই এবং সমস্ত ক্ষমতা এক ব্যক্তি বা গোষ্ঠীর হাতে কেন্দ্রীভূত থাকে।
আর এই একদলীয় শাসনই কি তাইওয়ান, হংকং বা তিব্বতের মতো বিষয়গুলোকে এতটা সংবেদনশীল করে তুলেছে?
একদম। এই তিনটি বিষয়েই চীনের এক চীন নীতি আর সার্বভৌমত্ব রক্ষার আখ্যানের জন্য বড় চ্যালেঞ্জ।
চীন তাইওয়ানকে নিজেদের একটি প্রদেশ মনে করে, কিন্তু তাইওয়ান একটি স্বশাসিত গণতান্ত্রিক অঞ্চল। হংকংয়ের ঘটনা দেখিয়ে দিয়েছে যে বেইজিং তার নিয়ন্ত্রণ কতটা কঠোর করতে চায়। তাইওয়ান বর্তমানে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ফ্ল্যাশ পয়েন্টগুলোর একটি।
Flash point.
হ্যাঁ, কারণ এখানে চীনের সামরিক পদক্ষেপের আশঙ্কা করা হয়, যা যুক্তরাষ্ট্রকে সরাসরি সংঘাতে জড়িয়ে ফেলতে পারে।
চীন যেমন তার অর্থনৈতিক শক্তি দিয়ে প্রভাব বিস্তার করছে, মধ্যপ্রাচ্যে ঠিক একই কাজটা করতে চাইছে সৌদি আরব। তবে তাদের হাতিয়ার হল তেল আর ধর্মীয় প্রভাব।
ঠিক। রাজধানী রিয়াদ আর সরকার ব্যবস্থা একনায়কতান্ত্রিক রাজতন্ত্র। এখানে মূল চরিত্র হলেন ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান বা MBS। তিনি একদিকে ভিশন 2030-র মতো যুগান্তকারী অর্থনৈতিক ও সামাজিক সংস্কারের চালিকা শক্তি, দেশকে আধুনিক করতে চাইছেন।
আচ্ছা।
অন্যদিকে ইয়েমেন যুদ্ধ বা সাংবাদিক জামাল খাসোগি হত্যাকাণ্ডের মতো ঘটনার কারণে তিনি আন্তর্জাতিকভাবে একজন কঠোর শাসক হিসেবে পরিচিত। এই দ্বৈত চরিত্রই আধুনিক সৌদি আরবকে বুঝতে সাহায্য করে।
সোর্সে ইয়েমেন যুদ্ধের কথা বিশেষভাবে বলা হয়েছে। এটিকে প্রায়শই ইরানের সাথে সৌদি আরবের ছায়াযুদ্ধ বা প্রক্সি ওয়ার বলা হয়। এই প্রক্সি ওয়ার জিনিসটা আসলে কি?
এর মানে হল ইরান আর সৌদি আরব সরাসরি একে অপরের সাথে যুদ্ধ না করে ইয়েমেনের বিবদমান পক্ষগুলোকে সমর্থন দিয়ে নিজেদের লড়াইটা চালাচ্ছে।
ও আচ্ছা।
অনেকটা স্কুলের দুই বড় ছাত্রের মতো, যারা নিজেরা না লড়ে অন্যদের দিয়ে মারামারি করায়। এই লড়াইটা মূলত মধ্যপ্রাচ্যে কে বেশি প্রভাবশালী হবে তা নির্ধারণের জন্য। আর এর ফলে ইয়েমেনে এক ভয়াবহ মানবিক বিপর্যয় তৈরি হয়েছে।
তাহলে তো ইরানের দিকে তাকাতেই হয়। সৌদি আরবের প্রধান আঞ্চলিক প্রতিপক্ষ। তেহরান ভিত্তিক এই ইসলামিক প্রজাতন্ত্রের হাতে প্রচুর তেল আর গ্যাস আছে, কিন্তু
কিন্তু পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞার কারণে তাদের অর্থনীতি সাংঘাতিক চাপের মধ্যে।
ঠিক।
ইরানের পররাষ্ট্রনীতির মূল ভিত্তিই হল টিকে থাকা এবং প্রভাব বিস্তার করা। তাদের পারমাণবিক কর্মসূচি, ইসরায়েল ও সৌদি আরবের সাথে উত্তেজনা আর সিরিয়া ও লেবাননের মতো দেশে শিয়া মিলিশিয়াদের সমর্থন, এই সবকিছুই তাদের সেই কৌশলের অংশ।
মানে নিজেদের প্রভাব ধরে রাখার চেষ্টা।
হ্যাঁ, এর মাধ্যমে তারা আঞ্চলিক প্রতিপক্ষদের মোকাবেলা করতে চায় এবং নিজেদের প্রভাব ধরে রাখতে চায়।
মধ্যপ্রাচ্যের এই জটিল সমীকরণে আরেকটি গুরুত্বপূর্ণ দেশ হল ইসরায়েল। সোর্সের একটা ব্যাপার বেশ মজার। ইসরায়েলের জন্য আলাদা করে বিরোধপূর্ণ ইস্যু তালিকাভুক্ত করা হয়নি।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু এর রাজধানীর বর্ণনাই যেন সব বলে দিচ্ছে। জেরুজালেম।
যদিও বেশিরভাগ দেশ তেল আভিভকে মানে।
ঠিক তাই। রাজধানীর বিষয়টি এর সবচেয়ে বড় ভূরাজনৈতিক বাস্তবতার ইঙ্গিত। এর সীমান্ত রয়েছে লেবানন, সিরিয়া, জর্ডান, মিশর এবং বিশেষভাবে উল্লেখিত ফিলিস্তিনি অঞ্চল, অর্থাৎ গাজা ও পশ্চিম তীরের সাথে।
এই ফিলিস্তিনি অঞ্চলকে আলাদাভাবে উল্লেখ করাটাই।
হ্যাঁ, এটাই এই অঞ্চলের মূল সংকটকে নির্দেশ করে। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতই এর নিরাপত্তা, পররাষ্ট্রনীতি এবং প্রায় সমস্ত আন্তর্জাতিক সম্পর্কের কেন্দ্রে অবস্থিত।
এবার ইউরোপ ও এশিয়ার সংযোগস্থলে থাকা দেশ তুর্কি। একদিকে ন্যাটোর সদস্য, অন্যদিকে রাশিয়ার সাথেও তার জটিল সম্পর্ক। এই ভারসাম্য রক্ষা করা তো বেশ কঠিন কাজ।
খুবই কঠিন। তুরস্কের প্রতিষ্ঠাতা মোস্তাফা কামাল আতাতুর্ক দেশটিকে একটি ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র হিসেবে প্রতিষ্ঠা করলেও বর্তমান রাষ্ট্রপতি রাজাব তাইয়েব এরদোয়ানের অধীনে এর চরিত্র অনেকটাই বদলেছে। তাকে ইউরোপ, রাশিয়া এবং মধ্যপ্রাচ্যের সবার সাথে সম্পর্ক বজায় রেখে চলতে হয়। এই ভারসাম্য রাখতে গিয়েই তুরস্ককে সাইপ্রাস দ্বীপ নিয়ে গ্রিসের সাথে বিরোধ, দেশের ভেতরে কুর্দি গোষ্ঠী পিকেকে এর সাথে দীর্ঘদিনের সংঘাত এবং সিরিয়ার যুদ্ধের ফলে তৈরি হওয়া শরণার্থী সংকটের মতো বহুমুখী চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে।
এরপর যুক্তরাজ্য। চারটি দেশ নিয়ে গঠিত একটি রাষ্ট্র, ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং উত্তর আয়ারল্যান্ড। সোর্স বলছে দেশটির প্রধান ইস্যুগুলো হল ব্রেক্সিট, স্কটল্যান্ডের স্বাধীনতার দাবি এবং উত্তর আয়ারল্যান্ডের ভবিষ্যৎ। এই সমস্যাগুলো কি একে অপরের সাথে যুক্ত?
হ্যাঁ, এগুলো আসলে যুক্তরাজ্যের এক ধরনের পরিচয় সংকটকে সামনে নিয়ে আসে। ব্রেক্সিট বা ইউরোপিয়ান ইউনিয়ন ত্যাগ করার সিদ্ধান্ত তার বিশ্বমঞ্চের ভূমিকাকে বদলে দিয়েছে।
আচ্ছা।
এর ফলস্বরূপ স্কটল্যান্ডের নতুন করে স্বাধীনতার দাবি উঠছে এবং উত্তর আয়ারল্যান্ডের সাথে আয়ারল্যান্ডের একীকরণের রাজনৈতিক উত্তেজনাও ব্রেক্সিটের পরে আরও জটিল হয়েছে।
তার মানে ইইউ থেকে বেরিয়ে এসে যুক্তরাজ্য নিজেই আরও ভাঙনের মুখে পড়বে কিনা সেটাই এখন বড় প্রশ্ন।
একদম।
এবার রাশিয়ার কথায় আসি। আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ, রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। সোর্সে ইউক্রেন যুদ্ধ, ক্রিমিয়া দখল এবং পশ্চিমা বিশ্বের সাথে উত্তেজনার মতো বিষয়গুলো উঠে এসছে। এই সবকিছুর পেছনে মূল লক্ষ্যটা কি?
মনে করা হয় এই সবগুলো বিষয়ে একটি বৃহত্তর লক্ষ্যের অংশ, বিশ্বশক্তি হিসেবে রাশিয়ার প্রভাব পুনঃপ্রতিষ্ঠা করা এবং ন্যাটোর সম্প্রসারণ রোধ করা। রাশিয়া তার তেল ও গ্যাসের মতো প্রাকৃতিক সম্পদকে প্রায়শই একটি ভূরাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে, বিশেষ করে ইউরোপের ওপর চাপ সৃষ্টি করার জন্য। ইউক্রেন যুদ্ধ এই নীতির সবচেয়ে বড় এবং বিধ্বংসী উদাহরণ।
আর এর ফলেই তো রাশিয়ার শোধিত আন্তর্জাতিক নিষেধাজ্ঞার সম্মুখীন হয়েছে।
হ্যাঁ, এবং অনেকটাই একঘরে হয়ে পড়েছে।
সবশেষে বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র।
রাজধানী ওয়াশিংটন ডিসি, রাষ্ট্রপতি ডোনাল্ড জন ট্রাম্প। সোর্স অনুযায়ী এর প্রধান বিতর্কিত ইস্যুগুলো বেশিরভাগই অভ্যন্তরীণ।
যেমন?
অভিবাসন, বন্দুক নিয়ন্ত্রণ, বর্ণবৈষম্য। কিন্তু সবচেয়ে বড় ইস্যু হিসেবে বলা হয়েছে তীব্র রাজনৈতিক মেরুকরণের কথা।
ঠিক, যুক্তরাষ্ট্রের চ্যালেঞ্জগুলো এখন মূলত অভ্যন্তরীণ। ডেমোক্র্যাট ও রিপাবলিকান এই দুই দলের মধ্যকার বিভাজন এতটাই গভীর যে তা দেশের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক উভয় ক্ষেত্রেই নীতি নির্ধারণকে প্রায় অচল করে দিচ্ছে।
মানে দেশের ভেতরের লড়াই বাইরের নীতিকেও প্রভাবিত করছে?
একদম। জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে আন্তর্জাতিক চুক্তি পর্যন্ত সবকিছুই এই অভ্যন্তরীণ রাজনীতির শিকার হচ্ছে। এই বিভাজনই বর্তমানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সংকট হিসেবে দেখা হচ্ছে।
তাহলে এই সংক্ষিপ্ত বিশ্বভ্রমণ থেকে আমরা কি বুঝলাম? সীমান্ত বিরোধ এখন আর শুধু জমি দখলের লড়াই নয়, তা ভবিষ্যতের সম্পদ নিয়ন্ত্রণের লড়াই।
একটি দেশের অভ্যন্তরীণ সংকট, যেমন বেলুচিস্তান বা মিয়ানমারের জাতিগত সংঘাত,
হ্যাঁ, সেটাও ভূ রাজনৈতিক প্রভাব ফেলতে পারে। আর বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলো গভীর অভ্যন্তরীণ বিভাজনের কারণে দুর্বল হয়ে পড়তে পারে।
একটি বিষয় পরিষ্কার, কোনো বড় শক্তি এখন সংকটমুক্ত নয়। সবচেয়ে মজার বিষয় হল, এই সমস্যাগুলো বিচ্ছিন্ন নয়। এশিয়ার একটি সীমান্ত বিরোধ ইউরোপের অর্থনৈতিক সমীকরণকে প্রভাবিত করতে পারে।
আবার আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতি পুরো বিশ্বের ওপর প্রভাব ফেলে।
ঠিক, সবকিছুই এক অদৃশ্য সুতোয় বাঁধা।
আজকের আলোচনা শেষ করার আগে একটি প্রশ্ন রেখে যেতে চাই। এই সোর্সটি দেশগুলোর বিরোধ বা সংঘাত নিয়ে তৈরি, কিন্তু আমরা যদি সহযোগিতার ওপর ভিত্তি করে এমন একটি চিত্র তৈরি করতাম, তাহলে কোন দেশগুলো একসাথে থাকত? আর সেই চিত্রটি কি বিশ্ব সম্পর্কে আমাদের ধারণাকে বদলে দিত?